বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দশম শ্রেণীর গণিত বইয়ের 199 পৃষ্ঠার একটি কাজ সমাধান করব। এই অধ্যায়টা হচ্ছে দূরত্ব উচ্চতা অধ্যায়, দশম অধ্যায়। তো চিত্রে এবি একটি গাছ, নিচের তথ্য থেকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে গাছটির উচ্চতা নির্ণয় করতে হবে। তো এবি গাছের এবি একটি গাছ এবং ডি তাদের একটি কোণ, অর্থাৎ এবি গাছের পাদদেশ থেকে ডি বিন্দুর দূরত্ব 20 মিটার এবং ডি বিন্দুতে উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। যেহেতু আমরা এবি গাছের দূরত্ব নির্ণয় করব, মানে উচ্চতা, আর ভূমি দেওয়া আছে বিডির মান, তো কোণ হিসাব করলে কোণের বিপরীত বাহু হয় লম্ব আর কোণের নিচে হয় ভূমি, অর্থাৎ এখানে লম্ব আর ভূমির কাজ। তার জন্য আমরা 10 দ্বারা অঙ্কটা শুরু করব, অর্থাৎ 10 দ্বারা অঙ্কটা করতে হবে। তা আমি সব কিছু লিখে নিলাম যা যা লাগবে এখানে। তা আমরা শুরু করব ত্রিভুজ ABC, sorry C আসবে না এখানে, ত্রিভুজ ABDA কোণ BDA, কারণ যেখানে কোণ উৎপন্ন হচ্ছে ওই কোণটা মাঝখানে রাখতে হবে। যেমন ডিতে কোণ উৎপন্ন হচ্ছে ডি মাঝখানে থাকবে। কোণ BDA সমান সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ AB by BD। পরের লাইন বা এখানে লম্ব বাই ভূমি হবে 10 আর কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি সমান সমান এবির কোনো মান নাই, বিডির মান দেওয়া আছে 20 মিটার। এখন টেন 60 ডিগ্রির মান কত এটা আমাদের লিখতে হবে। টেন 60 ডিগ্রির মান তোমরা অবশ্যই জানো, যেহেতু অধ্যায়ের অঙ্ক করতে আসছো, √3। এই পাশে ডান পাশে যা আছে তাই থাকবে, এবি বাই 20। তো √3-এর নিচে যেটা ভগ্নাংশ 1 আছে, 1 দ্বারা গুণ করবো আমরা এবিকে আর √3 দ্বারা গুণ করব 20কে। তো পরবর্তী লাইনটা হয় এবি সমান সমান 20 √3। যেহেতু বলছে গাছের উচ্চতা নির্ণয় করতে, তাই আমরা এটা ক্যালকুলেশন করে ফেলবো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটারে 20 গুণ √3 ইকুয়াল টিপ দিলে আসে 34.641 দশমিক আসছে, দশমিকের পর আমরা 3 সংখ্যা নিলাম, এখানে প্রায় লিখব। তো প্রশ্ন অনুসারে গাছটা সাজিয়ে লিখি। গাছটির উচ্চতা 34.641 মিটার প্রায়। খ নাম্বার যে প্রশ্নটা আছে, গাছটির পাদদেশ থেকে ভূতলস্থ সি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে বলছে। তো দেখো এখানে এবিসি ত্রিভুজের ভিতরে যা যা আছে আমরা সেটা বলি। এখানে কোণ দেওয়া আছে এ বিন্দুতে, আর কোণের বিপরীত আছে বিসি, তার মানে এটা লম্ব, বিসি লম্ব। আর যে গাছের দূরত্ব মানে গাছ এবি, এটা হবে, যেহেতু এটা কোণের নিচে আছে, এটা হবে ভূমি আকারে। তার মানে ভূমি দেওয়া আছে, লম্বর মান বের করতে হবে। আমরা ভূমির মানটা কিন্তু পেয়েছি, এবির মান অর্থাৎ গাছের উচ্চতা পেয়েছি আমরা 20√3। তাহলে আমরা অঙ্কটা করি, এটাও 10 হবে। ক হতে পাই গাছের উচ্চতা এবি সমান সমান 20√3, এটা লিখে নিলাম আমরা। তো এখানে ত্রিভুজটার নাম হবে ত্রিভুজ ABC এ, কোনটা হবে কোণ বিএসি, কারণ এখানে এ বিন্দুতে কোণ আছে, তাহলে হবে কোণ বিএসি সমান সমান লম্ব হবে বিসি আর ভূমি হবে এবি। তো যেহেতু লম্ব বাই ভূমি, এখানে আমরা 10 লিখব, আর কোণ হবে 60 ডিগ্রি, একই কোণ হবে ক নাম্বারের মতো। বিসির মান দেওয়া নাই, এটা আমরা বের করব। এবির মান আমরা পাইছি 20√3, এটা এখানে লিখে দেই। আর 10 60 ডিগ্রির মান তো আমরা আগেই জানলাম, শুধু √3। এখন আমরা আর গুণন দিব, √3-এর নিচে 1 আছে, 1 দ্বারা আমরা বিসিকে গুণ দিব, আর √3 দ্বারা আমরা 20√3কে গুণ দিব। তাহলে লাইনটা হয় বিসি সমান সমান 20√3 ইন্টু √3। তো √3কে √3 দ্বারা গুণ করলে একটা 3 হয়, আর 20কে যদি আমরা 3 দ্বারা গুণ দিই তাহলে 3 20-এ 60, এটা ক্যালকুলেশন করলে এসে পড়বে। তার মানে আমরা ভূতলস্থ সি বিন্দুর দূরত্ব পাইলাম 60 মিটার। তাহলে প্রশ্ন অনুসারে সাজিয়ে লিখতে হবে। গাছটির পাদদেশ থেকে ভূতলস্থ সি বিন্দুর দূরত্ব 60 মিটার। অ্যান্সার।